বাবাকে ভুলেও এই তিনটি কথা বলো না, কারণ বাবা চুপ থাকেন কিন্তু ভেতরে ভেতরে সবচেয়ে বেশি ভাঙেন। এক, কখনোই বলো না তুমি বোঝো না। যিনি তোমার প্রথম শিক্ষক, তোমার লাইফের প্রথম হিরো, তিনি নীরবে শিখিয়েছেন কীভাবে পড়তে হয়, কীভাবে বাস্তবতার সাথে লড়তে হয়। আজ তুমি বড় হয়ে তাকেই অজ্ঞ ভাবছো, অথচ তোমার সব জ্ঞান শুরুই হয়েছিল তার হাত ধরেই। দুই, বাবাকে কখনোই বলো না তুমি সময় দাও না। সেই মানুষটা সারাদিন ব্যস্ত ছিলেন, কিন্তু নিজের জন্য নয়, তোমার ভবিষ্যতের জন্য। যখন তুমি খেলতে চেয়েছো তখন তিনি নীরবে কষ্ট করে গেছেন, যেন তোমার খেলার মাঠে একটাও অভাব না থাকে। তিন, আমি এখন বড় হয়েছি, আমার জীবন আমিই বুঝবো। ঠিক তখনই বাবা একটু চুপ করে যান, হয়তো হাসেনও, কিন্তু সেই হাসির আড়ালে থাকে এক অজানা কষ্ট। কারণ তিনি জানেন যে সন্তান নিজের পথ নিজেই ঠিক করছে, সেই পথ বানিয়েছিল তিনি নিজেই, অজানায়, কষ্টে, নীরবে। একটা কথা মনে রেখো, বাবা ভালোবাসা প্রকাশ করেন না, বাবা ভালোবাসা বাঁচিয়ে রাখেন। বাবাকে যদি সত্যিই ভালোবাসো, অনুরোধ, নিজের জায়গা থেকে তাকে কখনোই কষ্ট দিও না।